যারা ফেসবুকে লেখালেখি করো করিও বলে আমরা সরাসরি শুনছি, সাবধান হুঁশিয়ার, এক মুমিন এক মুসাফিরের বদুয়া লইও না, গুনাহগার হইবই, এনে পারলে মায়া করো, এনে সমালোচনা এনে বাদ ভাষা আচরণ করিও না, এই আটায় আটায় হড়াই হড়াই দোয়া কররা কিতা নাকি বদুয়া লই যায় ওটা লেখালেখি করিও, শুনছো নি? যে লক্ষ লক্ষ মানুষের দাওয়াত দিয়ে আমরা বিদায় বেচারা আইতরা কিতা লাগি তোমার তোমার ভাত খাড়িয়া নেন না মাছ খাড়িয়া নেন। সেদিন এক হুজুর আমি খালি উঠিয়া গেছি, মানুষ তিনজন, আমি ফিরিয়া দেখি আমার একে কইছে ও দেখো মানুষ বড় এক ওয়াইজ, আমি আর নাম লইতাম নাই, বড় এক ওয়াইজ আলিম বড় মানুষ তিনজন, এখানে আমার দোষ নেই, মানুষ কইছে না আমি কিতা করতাম। বাদে আর ওয়াজর আমি গিয়ে বই দিছি ওয়াজ করিলাম মিয়া মহতম হিসাবে কইলা কিতা হইলো আপনি আইলা না, আপনি আমরা বলে না হুজাই যেন যাইনি আমি যাই না, হেন কইলা ওটা আর মাতার কথা নেই, তে তো আপনি তো হুজার আগে আসলা, ই কি মা আমি শুনি লাইছি, আমি কইলাম কিতা বলে জি না, বাদে আমি লইছি কথা কইলা জিও আমার ওখান জবাব দিছ আল্লাহ হুজাই যেন যাইন ইনু তাইন যাইন না যেন কইন, আমি অত মানুষ লইয়া দোয়া করি আর হুজাই হুজাই যেন যাইন ইনু তানে বেশ বেশ করে যাইতে দিও কো আমি আর কিতা বালা ভাষা করতাম। আমার আমার মুখো মুখ নাইনি, জিবরা নাইনি, ছোট মোটো বাটি যদি তিন ফুটি হই চাইও সাজাইয়া এখান দিও না, দেউতে সারা দিও মানুষে বুঝবো। খলিঞ্জা এখন আছে নানি আমার লগে, আপনার লগে খলিজা থাকে নানি? মুরু কাঠ বিদায় যত প্রাণী খলিজা আসেনি, কোন প্রাণীর খলিজা ফিটি থাকেনি। এক গুল্লিয়ে দুই শিকার আল আকিরু তাকবীর ইশারা বাপিও না যে কুটি মুটি বেটা লাঠি লইয়া ঘুরিয়ার মনে হয় বয় করি করি লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আমার আল্লাহ না বাবার আল্লাহ কাফি। সুতরাং সব প্রাণীর খলিজা যখন আগে থাকে, আলী আহমদের খলিজা সামনে ও ও সঙ্গে কই দিলাম আমার আল্লাহ কাফি। খার বাত খার বর্তন খালিয়া নিছি, খারে কিতা কইছি যেন যাইয়ার উল্লাস আর খান্দি আর মানুষ লইয়া ফুর্তি করিয়ার। হ্যাঁ প্রসঙ্গে আপনার আর অনুজেলা মাতাও আলী মগলরে এই পাঁচ বছরের ভিতরে যদি আমি হদিস কুরআন ভুল করতাম সচরাচর তলফুজান মানানু বলা তে তো যেসা এক দুই আলিমে এক আলিমে যদি কইতো বাবা তুমি হদিস ভুল করো, এবারও তো ভুল করো, আয়াতো ভুল করো, তুমি আর আইও না, তে তো আর আইলাম না অনেক। আলহামদুলিল্লাহ আল্লাহ নবীদের জুতা মুবারক সালাম করি ইটা চান্স যদি ভাই দিতা হেরায় কইলা বলে এই কি গু আনছো এটা চরাচরি ভুল করে কথা করে ইটা তো চান্স পাইতে না। এখন কিতা লাঠি দিম, লাঠি দিম মারানি লোয়াও খেনে কমিটি কিতা করো আলু চুলাও নিনু কমিটি স্টেজের মানুষে একটা দাড়ি মারি দিলে তুমি কি চোখ লাল করলে তো গেল কি হনে। আমি তো মুসাফির, আমি অক্ষ আল্লাহ আমারও ধৈর্য দিও, আমিও আস্থাটা বেড়ে মনে হয় রাগ করিলে এগুলো তোবা চিল্লা করি আল্লাহ কাছে কই বিচার করছে। সুগার আলা মানুষ তো যে কোনো সুগার আলা বুড়া মানুষ রাগ বেশ হয়ে যায়, মাফ করি আপনারাও দিও। আর সেদিন যে গুতারে মাসি আল্লাহ মাফ করিয়া খাইলেও কইছি প্রত্যেক ওয়াজও হইয়ার আল্লাহ মাফ করি দেও গুতার মনটা কি হরাম ফাইলে আসাইয়া দিলাম মনে। আমার ভাই ওখানে হকি বুঝছে না, আমি লগে লগে কইছি তুমি তারা অন্য কিছু মারামারি করিলে নিকু বেলেগ কথা, আমি গরম মানুষ হইলে ওলা নরম, আসলে আমি হইলাম কি ফাঁক না, বিশ্বাস আপনারা বাসাত বুঝুন জানি ফাঁসা আম খাইতে মজা লাগেনি, ও যে বাইটি ঘুরাই কিন্তু বেশ বিরক্তি। ছবি এগু নিতে আইছে থাকি একবার বেখা করি, একবার চেড়া করি, একবার উবা করি, ও ও এখন খার রাগ উঠতো না, রাগ উঠতো না, তো ও ওটা খার পারার। যাই হোক, আমি বাংলাদেশ ইদানিং যত খুশ হয়েছি, যত মহফিল গিয়া সব তাকি আপনারা ভুলাইবার লাগি নাই, সব তাকি বেশি শান্তি এবং তৃপ্তি এই জায়গাখানো পাইছি। মৌলানা মুবিন সাহেব আসইন, আল্লাহ বালা করক তার মাধ্যমে দি আল্লাহর বন্দায় প্রথম ইবার কুর ওয়াজ আপনারা পয়লা চাইন আপনার সিরিয়াল করাইছেন ডায়েরি। আর প্রতিদিন আইজা আইজা কিছু রাগ করে লিছিল, আসে কইলাম আসান খাওয়া আসনি, আসলে মানুষের সম্মান দে। এক দশ জনে মনে হয়, এক চার পাঁচ জনে হুজুর আইজা নিখানো কিলা কিতা, আসলে মানুষের মহব্বতে। আর আমি ওয়াদা খিলাফি করি না, দোয়া করবা। ছাব্বিশ সাতাইশ বছর হয়ে গেছে ওয়াজ রাখছি আর আলিয়ামত গেছি না। গাড়ি বাঙ্গিয়া চাকা এক পায়, গাড়ি আর এক পায়, সিএনজি আর এক পায়, তিনবার নষ্ট হয়েছে। কোনটা চিনি না, ড্রাইভার হলাইয়া সিএনজি দিয়ে সাতক গেছি, গিয়া মানুষ তুকাইয়া নাই। ইকে লাস্টে ফোন কইছে হুজুর আমি বাকি গেছি, আপনি মনে হয় আইতা নাই, মানে কমিটিয়ে মারবো। মানুহ মাতাই মাতাই মাইকর আওয়াজ শুনি শুনি গেছি কি ওয়াদা রাখছি। আর ও আলী আহমদে খাইলকে প্রধান অতিথি গোয়াইনঘাট গেছি, গিয়া যেমনে আমার ড্রাইভার ভাই আর বন্দর অবস্থা আওরর দেখছি, আমার ড্রাইভারে কইছেন হুজুর বিপদ ছাড়া কোনো লাইন নাই। তে তো তারা সাইকেল লইয়া আইতো আছিল, আর না সিএনজি লইয়া আইতো আছিল। মাগরিবর আজান নমাজ পড়তাম, বাদে আমি বড়লেখা যেতাম, নিরাপত্তা নাই। ও আর কইছি আল্লাহ আমারে মাফ করি, ও জীবনের প্রথম
একটা মাহফিল কি হয়েছে
গেছি না, গেছি না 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 আমি আমার গাড়ি যাইতো না, আমি যাইব কিলা বুড়া মানুষ, আমি মোটর সাইকেলও বইতাম পারি না, আমি সিএনজিত বইতাম পারি না।
নিরাপত্তা নাই দেখবে।
আল্লাহ মাফ করিয়া দিতা। ও আপনার সামনে সত্য কথা কইয়ার বাংলাদেশ আইয়ার মান্দরি খাইল গুরুকু চিনি কইছে, আমি বুড়া বেটা যখন যাইতো না গাড়ি আমি যাইব কিলা। আল্লাহ থানারে তুমি বুঝর তৌফিক দিও। হ্যাঁ, ও মনে বেফারি লাইন ছাড়া চলে না তোমার লম্বা রেলগাড়ি, অত লম্বা রেলগাড়ি সিলভার যদি ছাড়ে যাইব নি। বিদায় আমি খাইলকে আইছি করি। আল্লাহ আমি যারা খুশ হয়েছি এক মেহমান মুসাফির আপনার বন্দা গুলোর উপরে যত হাজির হয়েছেন, যত বাড়িত মা বোন হল, আপনি ওলা খুশ হয়ে যাও না। আল্লাহ হওয়া আমি আল্লাহ আমরা একটা আমল আপনি কইছো করলে আমরা সোজা রাস্তা তুলি দিই, সোজা রাস্তা তুললে इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, जब दूर से ही दूर से ही इतना हसी गुंबद खजरा, गर गुंबद खजरा, गर गुंबद खजरा उस पार में ऐसा।